নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি গেল মঙ্গলবার সকালে তিলগঙ্গা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট পরিদর্শনে গিয়ে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন চক্ষু বিশেষজ্ঞ ডক্টর সন্দুক রুইতের সঙ্গে সাক্ষাৎ করেন। এ বৈঠককে ঘিরে দেশ জুড়ে শুরু হয় নানা আলোচনা। নেপালি সংবাদ মাধ্যম সেতোপতি জানায়, তিলগঙ্গার বাইরে উপস্থিত সাংবাদিকরা প্রধানমন্ত্রী কার্কির কাছে জানতে চান তিনি ডক্টর রুইতের সঙ্গে কি বিষয়ে কথা বলেছেন। তবে প্রধানমন্ত্রী বিস্তারিত কিছুই জানাননি। অনেকে ধারণা করেন মন্ত্রিত্বের প্রস্তাব নিয়েই তিনি এই বৈঠক করেছিলেন, কারণ দায়িত্ব নেওয়ার পর থেকেই প্রধানমন্ত্রী সুশীলা কার্কি তার মন্ত্রিসভায় বিশেষজ্ঞদের অন্তর্ভুক্ত করার উদ্যোগ নিচ্ছেন। সাংবাদিকরা পরে সরাসরি ডক্টর রুইতের কাছে জানতে চান তিনি কি মন্ত্রী হতে যাচ্ছেন। জবাবে তিনি স্পষ্ট ভাষায় জানান, আমি এখানে এত কাজ ফেলে কিভাবে যেতে পারি? আমি আমার রোগীদের ছেড়ে যাব না। সেতুপতি আরও জানায়, প্রধানমন্ত্রী বর্তমানে ৪ সদস্যের মন্ত্রিসভা সম্প্রসারণের উদ্যোগ নিয়েছেন। পরিকল্পনা অনুযায়ী সর্বমোট ১১ সদস্যের একটি পূর্ণাঙ্গ মন্ত্রিসভা গঠন করা হবে। সেই প্রেক্ষাপটেই চিকিৎসক ডক্টর সন্দুক রুইতের সঙ্গে তার বৈঠককে অনেকেই সম্ভাব্য মন্ত্রিত্বের প্রস্তাব হিসেবে দেখছেন। তবে শেষ পর্যন্ত ডক্টর রুইতের বক্তব্যে পরিষ্কার হয়ে গেছে, তিনি রাজনীতির চেয়ে চিকিৎসাকেই বেশি প্রাধান্য দিচ্ছেন এবং রোগীদের ছেড়ে কোথাও যেতে রাজি নন। এতে আবারও প্রমাণ হলো তার কাছে প্রথম দায়িত্ব হলো রোগী এবং মানব সেবা। এতক্ষণ সাথে ছিলাম মেহেদী হাসান, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।